জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের দাবিতে সরব আইনজীবীরা। শনিবার কান্দি মহকুমা আদালত পরিদর্শনে আসেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। সঙ্গে ছিলেন জোনাল জজ পার্থ সারথী চট্টোপাধ্যায়, জেলা জজ ভাস্কর ভট্টাচার্য। এদিন বিচারপতি মান্থার হাতেই বার অ্যাসোসিয়েশনের তরফে বিভিন্ন দাবি সম্বলিত আবেদনপত্র তুলে দেওয়া হয়। ওই দাবিপত্রে অবিলম্বে কান্দিতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের কথা উল্লেখ করা হয়। একই সঙ্গে সাব জজ কোর্ট চালুর দাবিতে পর্যাপ্ত বিচারকের দাবি জানান বারের সদস্যরা। বারের সদস্যরা জানান, মহকুমায় একটিমাত্র জুডিশিয়াল আদালতের কারণে খোরপোশ সহ বহু মামলার নিষ্পত্তিতে বছরের পর বছর লেগে যাচ্ছে। সেক্ষেত্রে মামলাকারীদের স্বার্থে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চালু করার দাবি জানান তারা। তাদের কথায়, এসব দাবিতে এর আগেও বহুবার আবেদন নিবেদন জানানো হয়েছে, কিন্তু তা কার্যকরী হয়নি। ফের একই দাবিতে সরব হলেন আইনজীবীরা। তবে এই ব্যাপারে বিচারপতি রাজশেখর মান্থার তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
শুভেচ্ছা জানাই যে আমাদের এখানে পরিদর্শনে এসেছেন, ওনাকে সদ্য প্রণাম জানাই আমাদের বার অ্যাসোসিয়েশন কান্দি থেকে। আমি আরও একটা আমাদের সবচাইতে যেটা মারাত্মক বিষয়, যেটা হচ্ছে কান্দি বার অ্যাসোসিয়েশনের এখানে 5টা থানার ভিতরে যতগুলো কেস আছে তার ভিতরে লার্নেড জিএম কোর্ট, যেখানে যে মহিলারা এখানে খোরপোশের কেস করতে আসছে বা বিচার চাইতে আসছে।
কেন সেটা?
কেন হচ্ছে? এখানে জিএম কোর্টে প্রায় 20,000 মামলা পেন্ডিং আছে। একটা মামলা দিন পরে 2 বছর বাদে খোরপোশ যেগুলো মেনটেন্যান্স সেগুলো তো মানে বেশিরভাগ সাফার করছে, এবং যেখানে সিভিল মামলা দিনের পর দিন আসছে, মামলা হচ্ছে না।
খোরপোশ মামলা।
জজ সাহেবরাও মানে যে যা পেন্ডিং আছে সেই অনুযায়ী।